পরের দিন যেন খাতা একেবারে ছবির মতো থাকে, এর পরের দিন যেন আর কোনো ভুল না দেখি আমি।
দাদার ঘরে যেও না, তুমি বসে বসে নাড়ু খাও, আর আগুনের কাছে যাবে না, কেমন?
হুম।
আমি ভাত বসিয়ে আসছি। আমায় নাড়ু দিবি একটা?
নাও না।
তোর মা খুব ভালো নাড়ু করে রে।
হ্যাঁ,
আমার সাথে খেলবি?
খেলবো।
পরের দিন যেন আর কোনো রকম এরকম বদমাইশি না দেখি। অঙ্কের খাতা এইসব আগড়ি বুগড়ি এসব কি, হ্যাঁ, এইসব যেন না থাকে, কোনো রকম বেয়াদবি চলবে না। একদম মন দিয়ে যে কটা অঙ্ক করিয়ে দিয়েছি, তার হোমওয়ার্ক যা দিয়েছি সেগুলো যেন পর পর দেখতে পাই। যোগ বিয়োগ গুণ ভাগ এই কটা না ঠিক করে শিখতে পারলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, বলে দিলাম।
ওই নতুন স্যারটা কেমন রে? ভালো?
পড়া না করলে খুব রেগে যায়, বকে মারে।
পড়া করলে মারে না বল?
না, পড়া করলে কিছু বলে না।
তাহলে তো ভালো।
হুম।